এক রাতেই রাজধানীর বিভিন্ন এলাকা থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে তুলে নেয়া আট যুবককে ফিরিয়ে দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তাদের পরিবারের সদস্যরা। পাঁচ মাস পরও তাদের কোনো হদিস না পাওয়ায় জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে ভুক্তভোগী পরিবারগুলো। এতে অংশ নিয়ে সমাজের বিশিষ্টজনরা বললেন, এখন আর কেউ নিরাপদ নয়, তাই গুমের মতো ঘটনা রুখতে সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। আরও জানাচ্ছেন শফিক শাহিন।
শাহিনবাগের সাজেদুল ইসলাম সুমন, এ এম আদনান চৌধুরী ও কাউসার, নাখালপাড়ার আব্দুল কাদের ভূঁইয়া মাসুম ও মাজহারুল ইসলাম রাসেল, মুগদার আসাদুজ্জামান রানা, উত্তর বাড্ডার আল আমিন এবং বসুন্ধরা আবাসিক এলাকার জাহিদুল করিম তানভীরকে গত চার ডিসেম্বর রাত সাড়ে আটটা থেকে রাত তিনটার মধ্যে ধরে নিয়ে যায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সেই থেকে র্যাব, পুলিশ আর প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরছেন তাদের স্বজনরা, কিন্তু কারো কাছ থেকে মেলেনি কোনো আশ্বাস। তাই একই আকুতি, একই দাবি নিয়ে সংবাদ সম্মেলনে হাজির হন আট যুবকের পরিবার সদস্যরা।
গত চার ডিসেম্বর পৃথক পৃথক সময়ে প্রশাসনের লোক পরিচয়ে বিভিন্ন স্থান থেকে আমাদের আটজন সন্তানদের উঠিয়ে নিয়ে যায়। আমার মা শুধু বলে, এই দিন দেখার আগে কেন আমার মৃত্যু হলো না? আমরা আমাদের সন্তানকে ফেরত ফেরত চাই। কার কাছে গেলে আমাদের সন্তানদের ফেরত পাবো? আমরা কি আপনারা কি বলতে পারেন?
মানবাধিকার নিয়ে কাজ করেন সমাজের এমন বিশিষ্ট ব্যক্তিরাও ভুক্তভোগী এই পরিবারের সাথে নিখোঁজ মানুষগুলোকে ফিরিয়ে দিতে সরকারের প্রতি আহ্বান জানান।
একটা লক্ষ্যবস্তু আমরা সবাই যে কোনো সময় হতে পারি, এটাতে কোনো সন্দেহ নাই। সেই জন্যেই আমাদের প্রত্যেকেরই সেই বোধটা নিয়ে এখানে কাজ করতে হবে যে এই ধরনের অনাচার, এই ধরনের অবিচার কখনোই একটা সমাজে চলতে দেয়া যেতে পারে না।
আমরা জোর গলায় প্রতিবাদ করি, কখনো আকুতি করি, মিনতি করি, সবই করছি, সবই করছি সরকার যন্ত্রের কাছে। আর সাথে এইটাও বোধহয় মনে করিয়ে দিচ্ছি যে এই দেশ এখনো মগের মুল্লুক হয়ে যায় নাই।
জনগণও একটা প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমার বাড়িতে কেউ এসছে এই জাতীয় হয়েছে, সঙ্গে সঙ্গে পাড়াতে ঘন্টা বাজানো শুরু করতে হবে। নানা রকম টেলি ক্যামেরা ট্যামেরা নানা কিছু আছে, পাড়া পড়শিরা এইসবের ছবি সংগ্রহ করতে হবে।
পরে একই দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেন নিখোঁজ আট জনের পরিবার সদস্যরা। সেখানেও সমাজের নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন। Shafiq Shahin, N T V news, Dhaka.